না, যজ্ঞের ধারে কেউ এগিয়ে যাবেন না। যারা যেখানে বসে আছেন চেয়ারটা করে ঘুরিয়ে নিন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যজ্ঞের কাছে গিয়ে ভিড় করবেন না। অযথা ভিড় করলে সেখানে অঘটন ঘটতে পারে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, প্রচন্ড আগুন জ্বলবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যজ্ঞের বেদি থেকে সরে আসুন, যজ্ঞের বেদির কাছ থেকে আপনারা সরে আসুন। আর যারা আপনারা চেয়ারে বসেছিলেন, দয়া করে আপনারা চেয়ারে বসুন, চেয়ারটাকে কেউ একটু ঘুরিয়ে নিন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা বিপদ ডেকে আনবেন না। আমাদের যজ্ঞ এখনই শুরু হবে, আপনারা যজ্ঞের কাছে যাবেন না। আপনারা যে যেখানে দাঁড়িয়ে আসুন সেইখানে আপনারা দাঁড়িয়ে অপেক্ষা করুন। যজ্ঞ প্রত্যেক আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের স্কুলের তিনতলা এবং চারতলায় যে সমস্ত মা ভাই বোনেরা আছেন, আপনারা দয়া করে আমাদের মন্দিরের দিকে চলে আসুন। মন্দিরের পিছন দিকে অনেক জায়গা আছে, আপনারা দোতলা বা তিনতলায়।
যে সমস্ত ভক্তমণ্ডলী চারতলা বা তিনতলায় উঠে গেছেন, যে সমস্ত ভক্তমণ্ডলী চারতলা বা তিনতলায় উঠে গেছেন বিদ্যালয়ে, আপনারা নিচে নেমে পড়ুন। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা নিচে নেমে পড়ুন, ওপরে কেউ থাকবেন না। অনেকে চারতলাতে উঠেছেন, আমরা খবর পেয়েছি, আপনারা নিচে নেমে পড়ুন। সকলের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা নিচে নেমে পড়ুন, নিচে নেমে আপনারা যজ্ঞ দেখুন।
আমাদের যজ্ঞ এখনই যজ্ঞ পরিক্রমা হবে। যজ্ঞ পরিক্রমার পরে আমাদের যজ্ঞানুষ্ঠান শুরু হবে। আপনাদেরকে আমাদের সমস্ত ভক্তদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে যজ্ঞের কাছাকাছি থেকে সরে আসুন। পিছে যারা আছেন তারা দয়া করে জায়গা নিন। আমাদের পিছন দিকে অনেক জায়গা পড়ে আছে, অনেক চেয়ার ফাঁকা পড়ে আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। না তো যে কোনো মুহূর্তে যদি কোনো বিপদ ঘটে যায়, ধাক্কা ধাক্কিতে মানুষের প্রাণ সংশয় হতে পারে, আগুনের যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে। আপনারা দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যজ্ঞের যারা কাছাকাছি আছেন আপনারা একটু জায়গা করে দিয়ে, যজ্ঞের যারা পিছিয়ে দিকে আছেন আপনারা পিছিয়ে দিকে চলে আসুন। প্রচুর চেয়ার ফাঁকা পড়ে আছে, এইদিকে প্রচুর জায়গা আছে। এখন আমাদের যজ্ঞ পরিক্রমা হবে, আপনারা জায়গা করে দিন।
যারা আমাদের স্বেচ্ছাসেবক আছেন তাদের কাছে আবেদন, আপনারা যজ্ঞের কাছাকাছি থেকে লোকগুলোকে একটু সরিয়ে দিন। যারা পিছু দিকে আছে তাদেরকে একটু আস্তে আস্তে পিছিয়ে দিকে জায়গা করে দিলে সামনের জায়গাটা খারাপ খালি হয়ে যাবে। মা ভোজনের কাছে অনুরোধ, আপনারা দয়া করে যজ্ঞের কাছ থেকে কমপক্ষে 7-8 হাত দূরে থাকুন। যজ্ঞের লিলিহাত শিখা যে কোনো মুহূর্তে পড়ে গিয়ে আপনাদের বিপদ ঘটতে পারে। হুড়োহুড়িতে যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। সকলে বলুন, যজ্ঞেশ্বর নারায়ণ কি, যজ্ঞেশ্বর নারায়ণ কি, বলুন ভগবান রামচন্দ্রজি কি, বলুন ভগবান কৃষ্ণচন্দ্রজি কি, বলো দেবাদিদেব মহাদেব কি, বলো দুর্গা মাতা কি, বলো কালী মাতা কি, বলো জগদ্ধাত্রী মাতা কি, বলো গঙ্গা মাতা কি, গায়ত্রী মাতা কি, বাসন্তী দুর্গা মাতা কি, বলো ভারত মাতা কি, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এখন আমাদের যজ্ঞানুষ্ঠান শুরু হবে। এই যজ্ঞ হচ্ছে আমাদের বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ। আমাদের বেদে পাঁচ প্রকার যজ্ঞের কথা বলা হয়েছে। দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, পিতৃমাতৃযজ্ঞ, নৃযজ্ঞ এবং ভূতযজ্ঞ। এই যে আমাদের যজ্ঞটি হবে, এটাকে আমাদের বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ বলা হয়। দেব অর্চনা হচ্ছে আমাদের দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ।